আরবি ভাষা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই ও বোনেরা, আজকে আরেকটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও খুবই গুরুত্বপূর্ণ শব্দগুলো নিয়ে ভিডিও বানানো, যা আমাদের কাজের ক্ষেত্রে, চলাফেরার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে আরবি, পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শিক্ষা শুরু করা যাক। তাআল অর্থ হচ্ছে আসো, আসা বা আসো আরবিতে বলতে হবে তাআল। হিনা অর্থ হচ্ছে এখানে, এখানে আরবিতে বলতে হবে হিনা। তাআল হিনা অর্থ হচ্ছে এখানে আসো, এখানে আসো আরবিতে বলতে হবে তাআল হিনা। জুয়া অর্থ হচ্ছে ভিতরে, ভিতরে আরবিতে বলতে হবে জুয়া। তাআল জুয়া অর্থ হচ্ছে ভিতরে আসো, ভিতরে আসো আরবিতে বলতে হবে তাআল জুয়া। রুহ অর্থ হচ্ছে যাও, যাও বা যাওয়া আরবিতে বলতে হবে রুহ। বাররা অর্থ হচ্ছে বাহিরে, বাহিরে আরবিতে বলতে হবে বাররা। রুহ বাররা অর্থ হচ্ছে বাহিরে যাও, বাহিরে যাও আরবিতে বলতে হবে রুহ বাররা। ইজলিস অর্থ হচ্ছে বসুন, বসুন আরবিতে বলতে হবে ইজলিস। হিনা ইজলিস অর্থ হচ্ছে এখানে বসো, এখানে বসো আরবিতে বলতে হবে হিনা ইজলিস। আমরা আরেকবার জেনে নেই। রু অর্থ যাওয়া, বাররা অর্থ বাহিরে, রু বাররা অর্থ হচ্ছে বাহিরে যাও, ইজলিস অর্থ হচ্ছে বসুন, হিনা ইজলিস এখানে বসুন। তালিমাত অর্থ হচ্ছে আদেশ, আদেশ আরবিতে বলতে হবে তালিমাত। এহতাজ অর্থ হচ্ছে প্রয়োজন, প্রয়োজন আরবিতে বলতে হবে এহতাজ। আসান অর্থ হচ্ছে কারণ, কারণ আরবিতে বলতে হবে আসান। নিজাম অর্থ হচ্ছে নিয়ম, নিয়ম আরবিতে বলতে হবে নিজাম। দাইয়া অর্থ হচ্ছে হারানো, হারানো আরবিতে বলতে হবে দাইয়া। বাক্যগুলো আমরা আরেকবার জেনে নেই। তালিমাত অর্থ হচ্ছে আদেশ, এহতাজ অর্থ হচ্ছে প্রয়োজন, আসান অর্থ হচ্ছে কারণ, নিজাম অর্থ হচ্ছে নিয়ম, দাইয়া অর্থ হচ্ছে হারানো। দৌড় অর্থ হচ্ছে কুজা, কুজা আরবিতে বলতে হবে দৌড়। কারিম অর্থ হচ্ছে ভদ্র, ভদ্র আরবিতে বলতে হবে কারিম। নুম অর্থ হচ্ছে গুম, গুম আরবিতে বলতে হবে নুম। গুম অর্থ হচ্ছে উঠা, উঠা আরবিতে বলতে হবে গুম। এয়ার কাপ অর্থ হচ্ছে উঠো, উঠো আরবিতে বলতে হবে এয়ার কাপ। তাহলে আমরা শিখলাম দৌড় অর্থ হচ্ছে কুজা, কারিম অর্থ হচ্ছে ভদ্র, নুম অর্থ হচ্ছে গুম, গুম অর্থ হচ্ছে উঠা, ইয়ার কাপ অর্থ হচ্ছে উঠো। বাসমা অর্থ হচ্ছে আঙ্গুলের ছাপ, আঙ্গুলের ছাপ আরবিতে বলতে হবে বাসমা। গুবার অর্থ হচ্ছে ধুলাবালি, ধুলাবালি আরবিতে বলতে হবে গুবার। হারিস অর্থ হচ্ছে দারোয়ান, দারোয়ান বা গার্ড আরবিতে বলতে হবে হারিস। রেজ্জা অর্থ হচ্ছে ফেরত দেওয়া, ফেরত দেওয়া আরবিতে বলতে হবে রেজ্জা। মিতা আতি অর্থ হচ্ছে কখন দিবে, কখন দিবে আরবিতে বলতে হবে মিতা আতি। তাহলে আমরা শিখলাম বাসমা অর্থ হচ্ছে আঙ্গুলের ছাপ, গুবার অর্থ হচ্ছে ধুলাবালি, হারিস অর্থ হচ্ছে দারোয়ান বা গার্ড, রেজ্জা অর্থ হচ্ছে ফেরত দেওয়া, মিতা আতি অর্থ হচ্ছে কখন দিবে।
লিমিন অর্থ হচ্ছে কার জন্য, কার জন্য আরবিতে বলতে হবে লিমিন। আলাতুল অর্থ হচ্ছে সব সময়, সব সময় আরবিতে বলতে হবে আলাতুল। গাসিল অর্থ হচ্ছে দৌত করা, দৌত করা আরবিতে বলতে হবে গাসিল। নাদিফ বা নাদাফা বা তানদিফ অর্থ হচ্ছে পরিষ্কার করা, পরিষ্কার করা আরবিতে বলতে হবে নাদিফ বা নাদাফা বা তানদিফ। এবগাসাই অর্থ হচ্ছে কিছু লাগবে, কিছু লাগবে আরবিতে বলতে হবে এবগাসাই। তাহলে আমরা শিখলাম লিমিন অর্থ হচ্ছে কার জন্য, আলাতুল অর্থ হচ্ছে সব সময়, গাসিল অর্থ হচ্ছে দৌত করা, নাদিফ অর্থ হচ্ছে পরিষ্কার করা, এবগাসাই অর্থ হচ্ছে কিছু লাগবে। আগ্রাত অর্থ হচ্ছে মালামাল, মালামাল আরবিতে বলতে হবে আগ্রাত। তাওগি অর্থ হচ্ছে স্বাক্ষর, স্বাক্ষর আরবিতে বলতে হবে তাওগি। কামেল অর্থ হচ্ছে পরিপূর্ণ, পরিপূর্ণ আরবিতে বলতে হবে কামেল। মাহাত্তা অর্থ হচ্ছে পেট্রোল পাম্প, পেট্রোল পাম্প বা বাস স্টেশনকে বলে মাহাত্তা। তাসলিম অর্থ হচ্ছে ডেলিভারি, ডেলিভারি আরবিতে বলতে হবে তাসলিম। তাহলে আমরা শিখলাম আগ্রাত অর্থ হচ্ছে মালামাল মাছ জিনিসপত্র, তাওগি অর্থ হচ্ছে স্বাক্ষর, কামেল অর্থ হচ্ছে পরিপূর্ণ, মাহাত্তা অর্থ হচ্ছে পেট্রোল পাম্প, তাসলিম অর্থ হচ্ছে ডেলিভারি। মিন্দিল অর্থ হচ্ছে টিস্যু, টিস্যু আরবিতে বলতে হবে মিন্দিল। হাসাদা অর্থ হচ্ছে হিংসা, হিংসা আরবিতে বলতে হবে হাসাদা। এহতেরাম অর্থ হচ্ছে সম্মান করা, সম্মান করাকে আরবিতে বলতে হবে এহতেরাম। এহানা অর্থ হচ্ছে অপমান, অপমান আরবিতে বলতে হবে ইহানা। দফতর অর্থ হচ্ছে খাতা, খাতাকে আরবিতে বলে দফতর। তাহলে আমরা শিখলাম মিন্দিল অর্থ হচ্ছে টিস্যু, হাসাদা অর্থ হচ্ছে হিংসা, এহতেরাম অর্থ হচ্ছে সম্মান করা, ইহানা অর্থ হচ্ছে অপমান, দফতর অর্থ হচ্ছে খাতা। গাজল অর্থ হচ্ছে হরিণ, হরিণকে আরবিতে বলতে হবে গাজল। তাইলা অর্থ হচ্ছে শিয়াল, শিয়ালকে আরবিতে বলতে হবে তাইলা। মাআজ অর্থ হচ্ছে ছাগল, ছাগলকে আরবিতে বলে মাআজ। আরদ অর্থ হচ্ছে পৃথিবী, পৃথিবীকে আরবিতে বলে আরদ। মউত অর্থ হচ্ছে মৃত্যু, মৃত্যুকে আরবিতে বলতে হবে মউত। তাহলে আমরা শিখলাম গাজল অর্থ হচ্ছে হরিণ, তাইলা অর্থ হচ্ছে শিয়াল, মাআজ অর্থ হচ্ছে ছাগল, আরদ অর্থ হচ্ছে পৃথিবী, মউত অর্থ হচ্ছে মৃত্যু। গাসিল অর্থ হচ্ছে দৌত করা, দৌত করা আরবিতে বলে গাসিল। মাকসালা অর্থ হচ্ছে লন্ডি, লন্ডিকে আরবিতে বলে মাকসালা। হাজর অর্থ হচ্ছে পাথর, পাথরকে আরবিতে বলে হাজর। কফিল অর্থ হচ্ছে মালিক, মালিককে আরবিতে বলে কফিল। সিজ্জেল অর্থ হচ্ছে লেখা, লেখাকে আরবিতে বলে সিজ্জেল। তাহলে আমরা শিখলাম গাসিল অর্থ হচ্ছে দৌত করা, মাকসালা অর্থ হচ্ছে লন্ডি, হাজর অর্থ হচ্ছে পাথর, কফিল অর্থ হচ্ছে মালিক, সিজ্জেল অর্থ হচ্ছে লেখা বা উক্তুব অর্থ হচ্ছে লেখা। সাহ অর্থ হচ্ছে গড়ি, গড়ি আরবিতে বলে সাহ। হিজাম অর্থ হচ্ছে বেল্ট, বেল্ট আরবিতে বলে হিজাম।
মজুল্লা অর্থ হচ্ছে ছাতা, ছাতাকে আরবিতে বলে মজুল্লা। নাজ্জারা অর্থ হচ্ছে চশমা, চশমাকে আরবিতে বলে নাজ্জারা। আলিউম অর্থ হচ্ছে আজ, আজ আরবিতে বলে আলিউম। তাহলে আমরা শিখলাম সা অর্থ হচ্ছে গড়ি, হিজাম অর্থ হচ্ছে বেল্ট, মুজুল্লা অর্থ হচ্ছে ছাতা, নাজ্জারা অর্থ হচ্ছে চশমা, আলিউম অর্থ হচ্ছে আজ। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্তই শেষ করছি। দেখাও বাবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।